আমার দেশবাসীর জন্য প্রক্রিয়া, আমার আঠারো কোটি মানুষ জনাব তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। আমাদের সংগ্রাম আন্দোলন জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার পর দেশে প্রধানমন্ত্রী করব ইনশাল্লাহ। এবং আমাদের এই আজকের মুক্তির অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আঠাশে এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, নির্বাচনকে বানচাল করার জন্য একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করছে। আমরা সবাই জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ আছি। ধানের শীষের প্রার্থীকে আর ফেব্রুয়ারিতে বিজয় লাভ করে আমরা ঘরে ফিরে যাব, এর আগে আমরা ঘরে ফিরে যাব। আমি তাদের কাছে ঋণী। আমাদের এন যুগ্ম আহ্বায়ক আছে শফিকুল ইসলাম নাদিম, যুগ্ম আহ্বায়ক আছে আমাদের অ্যাডভোকেট নুর আলম সিদ্দিকী সোহাগ, সৈকত পণ্ডিত, শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ আর রাফিজ, আরও যারা যারা যুগ্ম আহ্বায়ক আমার সাথে ছিল এবং আমার মহানগরের দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই যে আমি একজন ক্ষুদ্র কর্মী হয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আমার সাথে ছিল, আমিও তাদের আশ্বস্ত করতে চাই, আমিও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। খালা।